আল্লাহ প্রশ্ন পড়ে গেছে অর্থাৎ জুমার দিন যে চমৎকার আমলের কথাটা আমরা জানি যে আমলটা কখনো আমরা ছাড়বো না এই আমলটা যদি আমরা প্রত্যেক জুমার দিনে আসরের নামাজের পরে একুশ বার পড়তে পারি অন্তত পক্ষে অর্থাৎ আল্লাহ আমাদের মনের সকল আশা আল্লাহ পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহা মিনহা অর্থাৎ আল্লাহ তালা আদম আলা সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিনে আল্লাহ তালা আদম আলাহি ইসাল্লামকে জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এজন্য জুমার দিনে এই জুমার দিন শ্রেষ্ঠ একটা দিন এটা হচ্ছে সন্ন্যাতুল্লাহ ফিলাদ এই দিন আল্লাহ তাআলা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার সুন্নাত আল্লাহ তাআলা জামানা আলা জামা মাকানা আলা মাকাম আল্লাহ তাআলা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন সময়ের উপর সময়কে প্রাধান্য দেন এইজন্য পৃথিবীতে অসংখ্য সময় আছে কিন্তু জুমার দিনে আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহ তাআলার কাছে আছে এইজন্য এই জুমার দিনে আপনি যদি আসরের নামাজের পর অর্থাৎ আল্লাহ বলেন এই জুমার দিনে সময় আছে এই সময়টাতে যদি আল্লাহ চায় আল্লাহ তার চাওয়াটা কখনই দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরিবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন

আপনি মাত্র একুশ বার করবেন একুশ বার কেন বললাম আপনারা বলতে পারেন যে হাদিসে কি একুশ বার আছে নাকি হাদিসে একুশ বার নাই তবে আমি একুশ বার অনেক আমল একুশ বার করে আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য একুশ বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন একচল্লিশ বার করে ফল পেয়েছেন আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন একশো বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন এগারো বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট সংখ্যক বার করে আপনি আল্লাহ তালার কাছে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক বার করে আল্লাহ তালার কাছে যদি চান কোনো দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তালা কবুল করবে। এজন্য জন্য আল্লাহ মোহাম্মদ আলা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম এই দোয়াটা একুশ বার করে আপনি অর্থাৎ আপনার যে মনে আশা আকাঙ্ক্ষাটা

দোয়া করলে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করবে ইনশাআল্লাহ